আইসি যখন ভিডিওটা কই, আমরা আসলাম নার্সারিতে। এই যে ছোট্ট একটা নার্সারিতে আসছি, গোলাপ ফুল গাছ, এখন তো ফুলের গাছ ভালোই। এই যে ওয়াও, দারুণ তো গাছের ফুলগুলা। এই যে দেখছেন,
এগুলো কত করে চাচা?
এগুলো 50,
আচ্ছা নেই আমি
এগুলো 50, এগুলা এই মানে এই লাইনে যা আছে 30।
ওটি 30, এই লাইনে 30। ওই গোলাপ বাদ
ও গোলাপ ফুল কত করে? গোলাপ ফুল কত করে?
গোলাপ ফুল
না ওই গাছ।
গাছ ওই হলো 50 আর হাইব্রিড হলো 120।
আরে দেখে দাও আগে। সব বাসে কথা কইস না।
ও ও ভাবি নিয়েও নিছে, আমি একটা নেই।
ওদের দেন আমাদের।
এগুলা কি 30 টাকা কইরা?
না 50। দাম একসাথে এক কত নিয়ে নেই, পরে চাচারা তো দামাদামি হইব না।
হ হ, এটাই হইব।
এই ভাবি আমার এ রাইসার আম্মু কাজটা কিন্তু ঠিক করলাম না।
হ্যাঁ সুন্দরটা নিয়ে গেছে বুঝছেন।
রাইসার আম্মু পাই কি হইছে? দেখে দাও না এটা। দেখে দেব উনি দুনিয়ার গাছ ঠিক পায়। এই দেখা।
নিয়ে দেন, আমার দেন, এটা আমার দেন।
হ্যাঁ দাঁড়ান।
সাইকেলে বাজাই নিবে না
সি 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 সি, কত
কি অবস্থা
কত গাছ
কত বড় খারাপ দেন।
দেখা দিব।
ওই নিতাছে টুক টুক কইরা,
আচ্ছা সমস্যা না, আমরা খুঁজতে খুঁজতে আমগোটা ভালো করবো, বেশি খুঁজলে এমনই হয়।
বেশি খুঁজলে এমনই হয়।
আমারটা কেমন?
শুনেন, গোলাপ কি গোলাপ গ্রামে গেলে তো ডাল নিয়ে যেতে পারতাম না ভাবি, তাইলে তো হইতো।
আঙ্কেল 80 টাকা করে রাখেন।
নিয়ে আসেন গিয়া গোলাপ গ্রামে ডাল।
গোলাপ গ্রামের দাম বেশি, আমি দেখে আসছি, পরশু দিন গেছিলাম।
হ্যাঁ টাকা এটি কত? 20 টাকা।
30 টাকা।
ছোট নার্সারি, মরিচের গাছ নাই, বোম্বাই মরিচের গাছ নেই একটা, ওই যে।
শেষ ফুল গাছ নেওয়া, ফুল গাছ নেওয়া শেষ।
হ্যাঁ না একটা তো নিমুই, এই যে ওটাই নিমু।
আপনার 25টা রেখে দেবেন, 25 চারটে একসঙ্গে নিতে পারেন, চারটে
আচ্ছা এটা দুই কালার কেন, একটা গোলাপি আর একটা লাল?
এটাই তো সমস্যাটা। কই বোম্বাই? ওটা তো লাউ গাছ, এগুলো তো
লাউ গাছ তো লাউ গাছ। এই যে
তো গাছের স্রোত নাই।
এমন কে গাছগুলো তরতাজা না কেন?
এই যে আমাদের ক্যাপসিকাম, ইয়া কি জানি, লেডিস, লেডিস পাতা।
গাছগুলো কেমন মরা মরা হয়ে গেছে না?
হুম,
কাকা মেহেন্দির ডাল কত করে?
হ্যাঁ
তাও এটার থেকে ওটার দাম বেশি।
মেহেদি মেহেদি 30।
পুরো ওইটার এটা একই দাম।
আমার মায়ের জন্য একটা নিয়ে যাবো যাওয়ার সময়।
ঠিক আছে, কয়টা বাজে আগে দেখে লই।
দেখ গাছ।
আবার নিচে
খুব সুন্দর।
হয়, এই ফুলগুলো অনেক সুন্দর।
12টা 3 বছর কিন্তু।
20 টাকা করে দেন, 20 টাকা দেন।
20 টাকা করে নিয়ে যাও।
তা রাখা যাবে না বাবা।
কাহা আপনি দাম বেশি চান। ওই গাছটা
এটা ফুল ধরেন কটা ফুটছে এই পর্যন্ত ফুটে শেষ।
হ্যাঁ শেষ, এটা কলিও নাই কিছুই নেই।
মানে আমার মেয়ের এই ফুল পছন্দ, সে বগুড়ার থেকে দেখছে নিবো, এই জন্য এই ফুলটা নেবো। 20 টাকা দেবো।
এই যে স্কুলে চলে আসলাম নার্সারি থেকে, আর হচ্ছে এই যে একটা চারা নিয়ে আসছি, এটা হচ্ছে গোলাপ ফুলের। এই যে দেখেন গোলাপ ফুলের কলি ফুটেছে, আর এটা ফুটলে আপনাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, ঠিক আছে? এই যে দেখছেন অনেকগুলা কলি আছে, আর এটা দাম নিচ্ছে 40 টাকা, অনেক কম পাইছি বুঝছেন। আর হচ্ছে এটা ছোট, আর মেবি এটা অরিজিনাল একবারে গোলাপ যে এটা না, হ্যাঁ হালকা গোলাপি কালার আর কি। তো এই যে এখানে সবাই চলে গেছে, আমি বসে আছি। আমার ছেলেদের ছুটি হবে 1:30টায়, 1:30-এ ছুটি হয়, আর একা একা বসে আছি। আর আমার বান্ধবী যারা আছে চলে গেছেন, এখন একা একা বোরিং ফিল করতেছি। তো যাই হোক, ছেলেদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।